ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের দ্বন্দ্বের জেরে এবার বিপাকে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সংস্থাটির জন্য বন্ধ হতে পারে স্পেসএক্সের সাশ্রয়ী রকেট ব্যবহারের পথ। প্রায় অর্ধেকে নেমে আসতে পারে সরকারি বাজেট। এমনকি বন্ধ হয়ে যেতে পারে চল্লিশটির বেশি গুরুত্বপূর্ণ মহাকাশ গবেষণা প্রকল্প।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
নির্বাচনের আগে গলায় গলায় বন্ধুত্ব, বাজেট বিল ঘিরে হঠাৎ সে সম্পর্কেই ফাটল। প্রকাশ্যেই একে অপরকে পাল্টাপাল্টি হুমকি দিচ্ছেন ট্রাম্প, ইলন। টেসলা আর স্পেসএক্সের ভর্তুকি তুলে নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে মাস্কের পাল্টা হুমকি, এমনটি হলে স্পেসএক্সের মহাকাশযান আর ব্যবহার করতে পারবে না নাসা। মাস্কের হুমকির পর ঝুঁকির মুখে পড়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বেশ কিছু প্রকল্প। স্পেসএক্সের ফ্যালকন নাইন রকেটের সাহায্যে মহাকাশ স্টেশনে ক্রু আর জরুরি সরঞ্জাম পৌঁছায় নাসা। একইভাবে বিভিন্ন মিশনে মাস্কের স্টারশিপও ব্যবহার করে প্রতিষ্ঠানটি। স্পেসএক্সের কাছ থেকে সাহায্য না পেলে ভেস্তে যেতে পারে সংস্থাটির চাঁদ, এমনকি মঙ্গল গ্রহে নভোচারী পাঠানোর মতো পরিকল্পনা।
মহাকাশ বিজ্ঞানে ও পর্যবেক্ষণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। এটা সরকার, বেসরকারি প্রতিষ্ঠান আর গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয়ের মাধ্যমেই সম্ভব। বারবার সিদ্ধান্তে পরিবর্তন আসলে তা মোটেই ভালো ফলাফল বয়ে আনে না।
স্পেসএক্স নিয়ে দ্বিধার মাঝেই নাসাকে বাজেট কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে হোয়াইট হাউস। এই প্রস্তাব চূড়ান্ত হলে প্রায় অর্ধেকে নেমে আসতে পারে মার্কিন সরকার থেকে পাওয়া অর্থের পরিমাণ, যার সরাসরি প্রভাবে সীমাবদ্ধ হয়ে পড়বে সংস্থাটির মহাকাশ গবেষণামূলক কার্যক্রম।
প্রেসিডেন্ট ট্রাম্প চাইছেন নাসা মাত্র দুটি লক্ষ্য পূরণে কাজ করুক, চীনের আগে চাঁদে আবারও নভোচারী পাঠানো আর মঙ্গল গ্রহে মার্কিন পতাকা উত্তোলন। এছাড়া তার কাছে কিছুই গুরুত্বপূর্ণ নয়।
বিশেষজ্ঞরা বলছেন, কোনো বিকল্প না থাকায় ক্ষতিগ্রস্ত, এমনকি বন্ধও হয়ে যেতে পারে মহাকাশ গবেষণা সংস্থাটির চল্লিশটির বেশি মিশন। বন্ধ হয়ে যেতে পারে জলবায়ু পরিবর্তনে নজরদারি আর নতুন গ্রহ অনুসন্ধানের মতো প্রকল্পগুলো। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।